এক হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী ভাঙা কাঁচ বাড়িতে নেতিবাচক শক্তির সঞ্চার করে। শুধু তাই নয়, ভাঙা কাঁচ বাড়িতে থাকলে লক্ষ্মীর আগমনে বিঘ্ন উৎপন্ন হয়। ভাঙা কাঁচ বাড়ির বাস্তু নষ্ট করে দেয়। একে দারিদ্র্যের প্রতীক মনে করা হয়ে থাকে। তাই কাঁচ ভেঙে গেলে তা শীঘ্র সরিয়ে দেওয়া উচিত। 2, বাড়িতে অপ্রয়োজনীয় তার পড়ে থাকলে তাও সরিয়ে দিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুরনো ও জটিল তার ব্যক্তির জীবনকে সমস্যায় জর্জরিত করে ফেলে। জীবনে নানান জটিলতা দেখা দেয়। এর ফলে লক্ষ্মী রুষ্ট হওয়ার একের পর এক সমস্যা দেখা দিতে পারে। 3, বাস্তুশাস্ত্রে বাড়িতে মৌমাছির চাক থাকাকেও অশুভ মনে করা হয়। মৌমাছির চাক দুর্ভাগ্য ও দারিদ্র্যকে স্বাগত জানায়। মনে করা হয় মৌমাছির চাকে উপস্থিত একাধিক ছিদ্র ব্যক্তির জীবনকে নানানভাবে প্রভাবিত করে দেয়। 4, বাড়িতে মাকড়সার জাল থাকা মোটেও শুভ নয়। এই জালগুলি দুর্ভাগ্যপূর্ণ ঘটনাদিকে ইঙ্গিত করে। এর ফলে লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করতে পারেন। জীবনে একাধিক সংকট সৃষ্টি হতে পারে এবং আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। 5।